আজকে সকালটা এইভাবে তালা খুলে পাখির ঘরে ঢুকে শুরু করলাম। ঢুকেই দেখি আমার পাখিগুলো আমার অপেক্ষায় বসেছিল। তো ঘরটার অবস্থা খুব একটা ভালো ছিল না, নোংরা হয়ে রয়েছে, ঘরটাকে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, পাখিগুলো আমাকে দেখেও একটু লাফালাফি করলো। তো ঢুকেই এদের জল খাবার দেখতে গিয়ে দেখি জলের বাটিটাকে উল্টে ফেলে দিয়েছে, জল নেই। আর খাবারও বেশ অনেকটাই খেয়েছে, খোসাগুলো রয়েছে, খোসাগুলো ঝাড়তে হবে। এটা প্রথম খাঁচার কন্ডিশন। তারপরেই যে নিচের খাঁচাটায় ঢুকলাম, আগের দিন আমি কিছু শাক খেতে দিয়েছিলাম, দেখি সব শাকগুলোকে জলের মধ্যে এনে রেখেছে। শুধু জলে না, খাবারের বাটিতেও দেখি এনে রেখে দিয়েছে। তো যাই হোক, চলো আমার কাজ এখন আমি শুরু করব। প্রথমেই আগে খাঁচার গেটটা খুলে আমার যে জলের বাটিটা রয়েছে ওই জলের বাটিটা বার করে নেব। আর দাঁড়াও, তোমাদের গায়ে একটু জল দিই ঠান্ডার সময়। <laughs> আসলে কিছু নেই বাটিতে, মজা করছিলাম। জল তো প্রথমেই বললাম যে পাখিগুলো সব উল্টে ফেলে দিয়েছে। তো যাই হোক, জলের বাটিটা বার করেছি। এবারে খাবারের যে বাটিটা রয়েছে ওটাও তো খেয়ে অনেকটা খোসাগুলো রেখে দিয়েছে, ওই খোসাগুলোকে ফেলতে হবে। তো এটাও বার করলাম। দেখবে তোমরা কীভাবে খোসাগুলো থাকে, দাঁড়াও, এই দেখো, নিচে দানাগুলো ছিল আর ওপরে খোসাগুলো ছিল। তো এইভাবে বাজরিসগুলোর খাবারের খোসাগুলো ঝাড়তে হয়, আমার বেশ মজাই লাগে। বেশ দেখো মজা করতে করতে ফু দিয়ে দিয়ে ঝাড়ছিলাম দানাগুলো। তো প্রত্যেক কটা দানা ঝাড়ার পরে দেখে নিতে হয় ভালোভাবে আর কোনো খোসা রয়েছে নাকি, থাকলে এমনি কোনো সমস্যা হয় না, তাও দিয়ে পরিষ্কার করে দিলে বেশ ভালো হয়। তো আপাতত আমার কাজ কমপ্লিট করে দিয়েছি। যেই না আমি খাবারের বাটিটা বার করেছি, অমনি পাখিটা দেখি ওপরে দেখছে, মানে ওর মনে হয় খিদে পেয়েছে। ওই একবার এই বাড়িটায় ঠোকরাচ্ছে, একবার ওই বাড়িটায় ঠোকরাচ্ছে। তো একটুকুনিও তস হয় না, এত খায় ওরা। তো যাই হোক, ওদেরকে বেশিক্ষণ ক্ষুধার্ত না রেখে আমি আমার যে খাবারের যে ডিব্বা রয়েছে পুরো ভর্তি ছিল, ওটা কমে গেছে আস্তে আস্তে। তো এই খাবারের ডিব্বা থেকে একটু খাবার বার করে নেব, কারণ এখানে কম পরিমাণে খাবার ছিল। তো খাবারটা বার করার পরে দুটো বাটিতেই সমান সমান দিতে হবে, নয়তো ওপর তলার মানুষজনরা নিচের তলার সাথে ঝামেলা করবে, আর আমাকেও কথা শোনাবে যে নিচের তলার মানুষদেরকে বেশি ভালোবাসো, আমাদেরকে কম ভালোবাসো, ওদেরকে বেশি খাবার দাও, আমাদেরকে কম খাবার দাও। তো যাই হোক, দুটোতে একদম পুরো মেপে মেপে সমান সমান করে দিতে হবে। তো আমার চোখে তো মাপটা ঠিকই লাগছে, তোমরাও দেখো কীরকম কী মাপ আছে। তো এবার আটকে দিই আগে এটা, নয়তো আমার এখানে বড় বড় ইঁদুর রয়েছে, ইঁদুর এসে আমার সর্বনাশ করে দিয়ে যাবে। তো এটা আটকালাম, আটকানোর পরে এবার কাজ হচ্ছে জল দেওয়ার। তো পরিষ্কার জলই দিতে হয়, দিনে দুবার জল চেঞ্জ করতে হয়। জল চেঞ্জ করা হয়ে গেছে। এবার দেখো পাখিগুলোকে আমি খাবারটা আর জলটা ঢুকিয়ে দেবো। তো যাই হোক, ওরাও অনেকক্ষণ অপেক্ষায় ছিল। তো ওই যে একটা হলুদ পাখি দেখা যাচ্ছে, দাঁড়াও ভালোভাবে দেখতে পাচ্ছ না, ওড়াউড়ি করছে, ওর মনে হয় খিদে পেয়েছে। ও গেট খোলার সাথে সাথেই দেখি একবার এদিক একবার ওদিক করছে, ও এক্ষুনি মনে হয় আসবে খাবারটা খেতে। তো যাই হোক, প্রথমেরটায় দিয়ে দিয়েছি, এবার নিচেরটাতেও দেবো। নিচেরগুলোও বেশ একটু আগ্রহী সহকারে দেখছে যে কতক্ষণে খাবারটা আসবে। এমনি আমি খাবার বার করি না, অল টাইমই থাকে ওদের খাবার। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে। একটু ক্যামেরাটা ঢুকিয়ে ওদেরকে দেখাচ্ছিলাম, ওরাও বেশ সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেউ আর নড়াচড়া করছে না, আর কোনো আওয়াজও নেই। তো যাই হোক, ফ্রেশভাবে দিয়ে দিয়েছি এই খাবার এই জল। তো আটকে দিই এবার গেটটা।
গেট আটকানো হয়ে যাওয়ার পরে এবার হচ্ছে আরও একটা বড় কাজ, চলো দেখাচ্ছি আমার মিলবামগুলোকে। তো মিলবামগুলো যারা জানো কী জিনিস তারা দেখো ভিডিওটা, আর যারা না জানো আমার একটা ভিডিও আছে মিলবাম কী কী খায় না খায় A to Z all over video রয়েছে, তোমরা দেখতে পারো। এই দেখো এগুলো হচ্ছে মিলবাম। আর আমার কাজটা হচ্ছে এখন মিলবাম থেকে যে পিউপা হয়েছে, এই সাদা দেখো পিউপা, এদের তিনটে স্টেজ থাকে, মিলবাম থেকে পিউপা হয়, তারপরে বিটেল হয়, তারপরে আবার ডিম দিয়ে মিলবাম হয়। তো এই পিউপাটাকে আলাদা করতে হবে, নয়তো এই মিলবামগুলো খেয়ে নেবে এটাকেই। তো যাই হোক, আমার আলাদা একটা বক্স রয়েছে পিউপার, এই যে বক্স, তো বক্সটার ভেতরে আমি ঢোকাবো পিউপাটা। আর এই দেখো পিউপা থেকে বলছিলাম যে বিটেল হয়, এই দেখো কতগুলো বিটেল হয়ে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আলু খেতে দিয়েছিলাম, এই দেখো নড়ছে বিটেলগুলো। তো এই পিউপা প্রত্যেক কটা থেকে এরকম বিটেল হবে। তো এইটাকে একটাই দেখলাম আজকে, রোজ থাকে 3-4টে করে, তো ঢেকে দিয়ে আজকে আর বেশি নেই। তো আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল, কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, আজকের জন্য এইটুকুনি।